বাংলা বাড়ির আধারে তথ্য যাচাই করার সময় আপনাদেরকে একটি ঘোষণাপত্র দিতে হবে। কি কি এই ঘোষণাপত্র আপনাদেরকে দিতে হবে সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এ সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, গ্রামীণ আবাস প্রকল্পের স্বচ্ছতা আনতে এবার উপভোক্তাদের নির্দিষ্ট নম্বর, ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নাম্বার তৈরি করবে প্রশাসন। যে জন্য আধার ভিত্তিক তথ্য যাচাই করা হবে। প্রশাসনের পক্ষ থেকেই উপভোক্তাদের মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রশাসনের পক্ষ থেকেই উপভোক্তাদের মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে। পরে আধার কার্ডে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে তাতে সেই ওটিপি দিয়ে উপভোক্তাদের তথ্য যাচাই করা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের যে আধার কার্ডে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইলে একটি ওটিপি যাবে। ওটিপি দিয়েই কিন্তু সমস্ত রকম উপভোক্তাদের তথ্য যাচাই করা হবে। যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার নেই তাদের বায়োমেট্রিকের মাধ্যমে যাচাই করা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যেসব উপভোক্তার আধার কার্ডে মোবাইল নম্বর যুক্ত থাকবে না তাদের কিন্তু বায়োমেট্রিকের মাধ্যমে অর্থাৎ ফিঙ্গার দিয়ে তাদের তথ্য যাচাই করা হবে। আগামী দু তিন দিনের মধ্যেই জেলায় জেলায় সর্বত্র এভাবে আধার কার্ডের মাধ্যমে উপভোক্তাদের তথ্য যাচাই কাজ হবে। ব্লক ভিত্তিক শিবির করে উপভোক্তাদের ডেকে আধার ভিত্তিক তথ্য যাচাই করা হবে। জেলার প্রশাসনিক এক কর্তায় জানান, প্রকৃত উপভোক্তা যাতে আবাসের টাকা পান সেই কারণে আধার ভিত্তিক তথ্য যাচাই করা হবে। সূত্রের খবর, ট্যাবের অনেক প্রকৃত উপভোক্তারা অ্যাকাউন্টে টাকা নিয়ে গিয়ে অন্যের অ্যাকাউন্টে চলে গিয়েছিল। সম্প্রতি ট্যাবের টাকা পাঠানো নিয়ে রাজ্যের জুড়ে এমন চিত্র সামনে এসেছে। ট্যাবের মতো যাতে পরিস্থিতি তৈরি না হয় এবং প্রকৃত প্রাপক যাতে আবাসের টাকা পান সেই জন্য এমন আধার ভিত্তিক তথ্য যাচাই করা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে তথ্য যাচাই করা হচ্ছে, তো কি কারণে এই তথ্য যাচাই করা হচ্ছে আপনারা জানতে পারলেন। ছাত্রছাত্রীদের ট্যাব কেনার যে টাকা দিচ্ছিল সেই টাকার দুর্নীতি হয়েছিল, সেই কারণেই কিন্তু এবার আপনাদের তথ্য যাচাই করছে আপনি প্রকৃত সেই প্রাপক কিনা, যে প্রাপকের লিস্টে নাম আছে আপনি সেই প্রাপক কিনা, সেই জন্যই কিন্তু এখানে তথ্য যাচাই করা হচ্ছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ওটিপি পাঠানো তা যাচাইকরণ করলে একটি নির্দিষ্ট নম্বর যেমন তৈরি হবে তেমনই উপভোক্তাদের একটি ঘোষণাপত্র আসবে। তো আপনাদের যখন ওটিপি দিয়ে তথ্য যাচাই হবে তখনও একটি কিন্তু ঘোষণাপত্র আসবে। ঘোষণাপত্রতে কি কি লেখা থাকবে, সেই স্ব ঘোষণাপত্রে লেখা রয়েছে উপভোক্তাদের মাসিক আয় পনেরো হাজার টাকার বেশি নয়, একটি পাকা বাড়ির জন্য বিডিওর কাছে আবেদন করেছেন, যোগ্য উপভোক্তা হলে সরকারের কাছ থেকে পাওয়া টাকা বাড়ি তৈরির কাজে লাগাবেন এবং ভুল তথ্য দিলে সরকারকে টাকা ফিরিয়ে দেওয়া হবে।
যখন আপনাদের ঘোষণাপত্র আসবে, ঘোষণাপত্রতে এইসব লেখা থাকবে। আপনার পারিবারিক মাসিক আয় কিন্তু পনেরো হাজার টাকার বেশি নয়। একটি পাকা বাড়ির জন্য বিডিওর কাছে আপনি আবেদন করেছেন, যোগ্য উপভোক্তা হলে সরকারের কাছ থেকে টাকা পাওয়ার পর আপনি বাড়ি তৈরির কাজে লাগাবেন। এই যে তথ্যগুলো আপনি দিচ্ছেন, যদি আপনি এই তথ্যগুলো ভুল দেন তাহলে সরকারকে আপনাকে টাকা কিন্তু ফিরিয়ে দিতে হবে। তারপরে বলছে, আবাসের অনুদানের জন্য ঘুষ চাওয়া ও দেওয়ার অপরাধ। এমন ঘটনা ঘটলে স্থায়ী থানায় জানাবেন বলে উপভোক্তাদের স্বয়ং ঘোষণা দেবেন। তো আপনারা যে ঘোষণা দিচ্ছেন এটি কিন্তু আপনাদের সেই ঘোষণাপত্রে থাকবে। মুর্শিদাবাদের অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ মোহাম্মদ শামসুর রহমান বলেন, এবারের আবাসের উপভোক্তাদের আধার ভিত্তিক যাচাইকরণ হবে এবং এই জন্য উপভোক্তাদের বিভিন্ন শিবিরে ডেকে তাদের মোবাইল নম্বরে ওটিপি পাঠিয়ে তা আধারযুক্ত মোবাইল নম্বরে যাচাই করা হবে। যাদের আধারযুক্ত মোবাইল নম্বর নেই তাদের বায়োমেট্রিকের মাধ্যমে আধার ভিত্তিক যাচাই করা হবে। মুর্শিদাবাদ জেলা প্রশাসনের এক কর্তা জানান, দু হাজার বাইশ সালের বাংলা আবাস যোজনার জন্য একটি সমীক্ষা হয়েছিল। সমীক্ষা শেষে কেন্দ্রীয় সরকারের কাছে আবাসের উপভোক্তাদের তালিকা পাঠানো হয়েছিল, কিন্তু সেই সময় কেন্দ্রীয় সরকার তাদের জন্য টাকা বরাদ্দ করেনি, যা নিয়ে রাজ্যের সঙ্গে কেন্দ্রীয় সরকারের চাপান্তর তৈরি হয়েছিল। সেই সময় বাড়ি পাওয়ার স্থায়ী অপেক্ষামান তালিকার অনেকেই ছিলেন। সব মিলিয়ে মুর্শিদাবাদের দুই লক্ষ চুরানব্বই হাজার সাতশো ছিয়াশি জন মানুষের নাম বাড়ির প্রাপকের তালিকায় ছিল। গত অক্টোবরের তৃতীয় সপ্তাহে জেলায় বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষার কাজ শুরু হয়েছিল। এখনও পর্যন্ত জেলার দু লক্ষ সত্তর হাজার নশো পঞ্চানব্বই জন উপভোক্তার বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষার কাজ শেষ হয়েছে। তাতে প্রায় সত্তর দশমিক দশ শতাংশ যোগ্য বলে উঠে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের তথ্য যাচাই কেন করা হচ্ছে এবং তথ্য আপনারা কিন্তু আধারের ওটিপি দিয়েও করতে পারবেন। যে উপভোক্তার আধার কার্ডে মোবাইল নাম্বার নেই তারা কিন্তু ফিঙ্গার দিয়ে করতে পারবেন। এবং যখন আপনারা তথ্য যাচাই করবেন আপনাদের কাছ থেকে কিন্তু একটি ঘোষণাপত্র নিয়ে নিবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।